নমস্কার, আজকে এশিয়ার একমাত্র লাল দুর্গা মন্দিরে চলে এলাম। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার রাজনগর থানার একটি গ্রাম পাঁচগাঁও। দেশ বিদেশে সব জায়গায় দুর্গা মূর্তির রং একই রকম হলেও এখানকার দুর্গা মূর্তিটি লাল বর্ণের এবং এর একটি বিশেষ ইতিহাস আছে।
স্বর্গীয় সর্বানন্দ দাস একজন সাধক পুরুষ। আসামের শিবসাগর মুন্সি পদে চাকরি করতেন তিনি। একবার আসামের কামরূপ কামাখ্যা বাড়িতে গিয়ে পূজার জন্য 5 বছরের একটি মেয়ে চাইলে স্থানীয় লোকজন তাকে একটি মেয়ে দেন। সর্বানন্দ দাস সে মেয়েকে পূজা দিতে থাকেন। এক পর্যায়ে ধীরে ধীরে মেয়েটির রং বদলে লাল হয়ে ওঠে। মেয়েটির মধ্যে স্বয়ং দেবী ভর করেন। মেয়েটি তখন সর্বানন্দ দাসকে বলেন, তুমি আমার কাছে বর চাও, আমি তোমাকে বর দিব। সর্বানন্দ দাস তখন তার কাছে বর চাইলেন। দেবী তখন নির্দেশ দিলেন, পাঁচগাঁওয়ের প্রতিমা হবে লাল বর্ণের। সাধক সর্বানন্দ দেবীকে রাজনগরের পাঁচগাঁওয়ের যেন দেখা দেন সে আকুতি জানান। সেই থেকে এখানে লাল বর্ণের মূর্তির পূজা হয়ে আসছে এবং এখানে সাধনায় প্রসন্ন হয়ে মা দুর্গা তাকে দেখা দেন। সাধক সর্বানন্দ দাসের বংশধর সঞ্জয় দাস 1415 বঙ্গাব্দে নতুন জায়গায় মন্দির স্থাপন করলে পূর্বের অনেক স্মৃতিচিহ্ন হারিয়ে যায়। যুদ্ধের সময় পাকিস্তানের হানাদার বাহিনী মন্দিরে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। মন্দির পুড়ে গেলেও দেবীর পুরনো গয়না অক্ষত ছিল। তবে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মূর্তি নির্মাণ করে পূজা করা সম্ভব হয়নি। দুর্গাপূজায় লাল দুর্গার মণ্ডপকে ঘিরে এখানে অস্থায়ী মেলা বসে। বিভিন্ন ধর্মীয় জিনিসপত্র ও দেবদেবীর ছবি, মূর্তি সহ কয়েকশো দোকানে কেনাবেচা হয়। পূজার আয়োজকদের মতে বাংলাদেশের পাঁচগাঁওয়ে দুর্গা বাড়িতে একমাত্র দেবী দুর্গার রং লাল, আর কোথাও লাল বর্ণের এমন দেবী মূর্তি নেই। তবে ভারতের আসাম ও কামাখ্যায় লাল বর্ণের প্রতিমা আছে। পাঁচগাঁওয়ে 300 বছরের বেশি সময় ধরে ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই লাল বর্ণের দেবী।
পূজার এই সময়টি হাজারো হিন্দু ধর্মাবলম্বী তাদের নানা মানত নিয়ে এখানে ভিড় করেন। কেউ হোমযজ্ঞ দেন, কেউ মোমবাতি বা আগরবাতি জ্বালান। পূজার সপ্তমী ও নবমীতে পাঁঠা, মহিষ, হাঁস ও কবুতর দেবীর নামে এখানে বলি দেন অনেকে। এখানকার দেবী জাগ্রত হওয়ায় সারা দেশের নানা প্রান্ত থেকে দেবী দর্শনে সপরিবারে দল বেঁধে ছুটে আসেন অনেকেই। অনেক সনাতন ধর্মাবলম্বী পরিবারের কাছে শারদীয় দুর্গাপূজায় পাঁচগাঁওয়ের দেবী দর্শন অনেকটা নিয়মিত ব্যাপার। অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষও এই উৎসব স্থলে ছুটে আসেন, ঘুরে বেড়ান, মেলায় কেনাকাটা করেন। স্থানীয় লোকজন জানান, পুজোয়কে কেন্দ্র করে এই 4-5 দিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত দেবী দর্শনকারী ভক্ত ও সাধারণের মাঝে ভিড় হয়ে এলাকাটি সরগরম হয়ে থাকে। রাজনগর বালাগঞ্জ সড়কে ছোট বড় গাড়ির দীর্ঘ জট তৈরি হয়ে যায়। বেশি ভিড় হয় সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিনে। মা দুর্গা সর্বানন্দ দাসকে বলেছিলেন, তার ষষ্ঠ পুরুষ পর্যন্ত তিনি এই পাঁচগাঁওয়ে পুজো গ্রহণ করতে আসবেন। বিশেষভাবে উল্লেখ্য, আজ থেকে 300 বছর আগে যে দুর্গা মূর্তি বা যেই রং, যে আকার আকৃতি সমৃদ্ধ ছিল প্রতিমাটি, বর্তমানেও একেবারে একই রাখা হয়েছে এই মা দুর্গাকে, সেই সাথে তার লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশকে। মাপেও হতে হবে একেবারেই একই রকম। জনশ্রুত কিছু কথা উল্লেখ করছি। যে দেবী মূর্তি বানান তারাও ষষ্ঠ পুরুষ ধরেই এই দেবী প্রতিমা বানিয়ে আসছেন। একদিন এই যে দেবী প্রতিমার যে সাপটি রয়েছে, এই সাপটির লেজের কিছু অংশ বানানো হয়নি। হয়তো যে নির্মাতা বা নির্মাণ শিল্পী তিনি ভুলে গেছেন। সেদিন রাতে মা তাকে স্বপ্নাদেশ দিল যে তার যে সর্পটি সেটি পুরোপুরিভাবে সম্পন্ন হয়নি, সে যেন এসে সেই পুরো কাজটি যেন সম্পন্ন করে যান। পরদিন সেই নির্মাণ শিল্পী ছুটে এলেন এবং দেখলেন সত্যি সেই কাজটি শেষ হয়নি। পরে কাজটি শেষ করে করে তিনি মাকে প্রণাম করলেন এবং মার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এছাড়া এরকম আরও একটি তথ্য জানা যায়, মাকে যেই শাড়ি দেওয়া হয় সে শাড়ি একটা শাড়ি ভিতরে কাটা ছিল। তখন মা স্বপ্নাদেশ দেন যে আমার শাড়িটি ছেঁড়া পড়েছে, যত দ্রুত সম্ভব তোমরা শাড়িটি পরিবর্তন করে দাও। সত্যি সত্যি দেখা গিয়েছিল শাড়িটি ছেঁড়া, পরে শাড়িটি পরিবর্তন করে দেওয়া হয়েছিল। এখানে এত এত ভক্ত সমাগম হয় যা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী রমণীগণ একটু সিঁদুরের জন্য এখানে মায়ের কাছে এসে হাপিত্যেশ করে থাকেন। এখানে সিঁদুর, শাখা গুলো যেগুলো দান পায় সেগুলো এই হিন্দু ধর্মাবলম্বী যারা রমণী আছেন তাদের মাঝে বিলি করে দেওয়া হয়। তো এই সিঁদুর পাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করেন। হয়তো কেউ পান, আবার কেউ পান না। দুর্গাপূজাকে বিশ্বজনীন স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। প্রতি বছর এই উপমহাদেশে কয়েক লাখ পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এসব মণ্ডপে প্রধান আকর্ষণ থাকে বিভিন্ন রূপ ঢঙে নির্মিত দুর্গা প্রতিমা। কয়েক লাখ দুর্গা প্রতিমার মধ্যে ব্যতিক্রম পাঁচগাঁওয়ের লাল রঙা প্রতিমা বা লাল দুর্গা। মৌলভীবাজারের রাজনগর উপজেলার পাঁচগাঁওয়ের যে লাল রঙা দুর্গা পূজিত হয়, উপমহাদেশে আর কোথাও এর নজির নেই। এই প্রতিমাকে দেখতে প্রতি বছর দুর্গাপূজায় স্থানীয়, জাতীয়, এমনকি ভারতের অনেক অঙ্গরাজ্য থেকে ভক্তের সমাগম ঘটে পাঁচগাঁও মন্দিরে। আশা করব আপনারাও এই মন্দিরে আসবেন এবং মাকে দর্শন করে যাবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন। ঈশ্বর আপনাদের সহায় হোক। আপনাদের আবারও নমস্কার।